অবিলম্বে আমাদের এই ইন্টার্নশিপ যোগদানের ব্যবস্থা করতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
কলেজ থেকে পাশকৃত একজন চিকিৎসক গত 11ই সেপ্টেম্বর 2025 আমার রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু আমরা এখনো আমাদের যে পাশ করার পরে আমাদের ইন্টার্নশিপ যোগদান করার কথা, কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদের ইন্টার্নশিপ কার্যক্রম শুরু করতে পারিনি। একজন মেডিকেল শিক্ষার্থীর স্বপ্ন থাকে পাশ করার পরে দ্রুত সময়ের ভিতরে ইন্টার্নশিপ কার্যক্রম শুরু করে রোগীর সেবায় নিয়োজিত হওয়া, কিন্তু আমরা এখনো শুরু করতে পারিনি। এছাড়াও আমাদের মেডিকেলের পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা এবং উচ্চতর পরীক্ষা থেকে শুরু করে বিসিএস পরীক্ষা আমরা সময় মতো অংশগ্রহণ করতে পারবো না, যার কারণে আমরা আমাদের জীবন থেকে এক বছর পিছিয়ে যাচ্ছি। এই প্রশাসনের কারণে আমরা এখনো এক বছর পিছিয়ে যাচ্ছি। এখন এক্ষেত্রে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন, দ্রুততম সময়ের ভিতরে অবিলম্বে আমাদের ইন্টার্নশিপ যোগদানের ব্যবস্থা করা হোক। আমাদের এ দাবি মানতে হবে।
আমরা সবাই এখানে একটা ব্যাপার নিয়ে সমবেত হয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা শহীদ মোহাম্মদ মেডিকেল কলেজ আমরা 83 স্টুডেন্ট আমরা পাশ করেছি, যেটা আমাদের ফলাফল প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2025। এখন আমাদের সাথে আমাদের আরো 47 জন স্টুডেন্ট ছিল যারা আমাদের কলেজে ইন্টার্নশিপ করার সুযোগ পেয়েছে। তারা আমরা এবং তারা একই প্রশ্নপত্রে পরীক্ষা দিয়েছি, একই সাথে পাশ করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে তাদেরকে জয়েনিং এর পারমিশন দেওয়া হয়েছে কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে না। এটা কারণ কি? এই আমাদের প্রতি এই বৈষম্যের কারণ কি? এখানে আমাদের অপরাধটা কি? আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান আসি পড়ালেখা করতে, আমরা তো পড়ালেখা করেছি, আমরা 5টা বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে পড়ালেখা করেছি, ডাক্তার হওয়ার জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দিয়েছি, কিন্তু এখন ফাইনাল পরীক্ষা পাশ করার পরও কেন আমাদেরকে ইন্টার্নশিপ জয়েনিং এর সুযোগ দেওয়া হচ্ছে না? আমরা আমাদের কর্তৃপক্ষ বিএমডিসি, আমরা তাদের কাছে দাবি রাখছি এবং যথাযথ আবেদন, বিনীত আবেদন জানাচ্ছি যাতে আমাদের এই সংকটে তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে। আমরা এতগুলো দিন ফলাফল প্রকাশিত হওয়ার পর এতগুলো দিন অপেক্ষা করতে করতে আমরা মানসিকভাবে হতাশাগ্রস্ত। সুতরাং আমাদের অবস্থা বিবেচনা করে করবো আমাদের যথাযথ কর্তৃপক্ষ যাতে তারা আমাদের সমস্যাগুলো আমলে নিয়ে অতি দ্রুত এটা সমাধান করার চেষ্টা করে এবং আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে।
আমরা যতটুকু জানি যে আমাদের ফাইনাল প্রফ পরীক্ষার পরে আমাদের একটা টেম্পোরারি রেজিস্ট্রেশনের দরকার হয়, যেটা বিএমডিসি কর্তৃক অনুমোদন দান করা হয়। এই যে টেম্পোরারি রেজিস্ট্রেশন জিনিসটা, এটা যদি না দেওয়া হয় তাহলে আমরা কোথাও যোগদান করতে পারছি না। তাই আমার আবেদন বিএমডিসি কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, বিনীত অনুরোধ, আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা তো বিএমডিসির অংশই, আমরা তো তাদের স্টুডেন্ট, আমরা নব্য চিকিৎসক। সকল বাংলাদেশের সকল ডাক্তারের কাছে, সকল ডাক্তার সমাজের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের 83 জনকে আমাদেরকে একটু সাহায্য করেন, আমরা যেন আমাদের ট্রেনিং এ জয়েন করতে পারি।
মেডিকেলে বর্তমানে 137 জন ইন্টার্ন চিকিৎসক বর্তমানে এখনো কর্মরত আছে।
এছাড়া আমাদের মেডিকেলে এখনো এফসিপিএস ট্রেনিংধারী শিক্ষকরা আছেন। তো আমাদের মেডিকেলে যদি এতই সমস্যা থাকে, তারা তাদের ইন্টার্ন করতে সমস্যা নাই, আমাদের শিক্ষকরা এখানে ক্লাস নিচ্ছেন, আমাদের পরীক্ষা চলছে, এইসব নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমরা একমাত্র 25তম ব্যাচ, আমরা যারা পরীক্ষা দিয়ে পাশ করেছি একদম রেগুলার ব্যাচের সাথে, তো আমাদেরকে কেন এখানে এখন পর্যন্ত জয়েন করতে দেওয়া হচ্ছে না? এই জবাব আমরা চাই সকলে। এটা আমি শুধু একা না, এটা হলো আমার মেডিকেলের সকল শিক্ষক এবং শিক্ষার্থী এবং যতজন আছে সবার একই এই জবাব দিতে হবে বিএমডিসি কে।
আরো ধৈর্য ধরো এবং বিএমডিসির কাছে আহ্বান জানাই, ছাত্রদেরকে খেপিয়ে দিবেন না। ছাত্ররা যদি খেপে যায়, ছাত্রদের দ্বারা এমন কোনো কাজ নাই যা ঘটতে পারে না। আমরা ছাত্রদেরকে উস্কানি দিচ্ছি না, ধৈর্য ধরার কথা বলছি। ছাত্ররা অনেকদিনই দেখেন, আপনাদের সামনে ছাত্রছাত্রী বলেছে যে আমরা মানসিকভাবে বিপর্যস্ত, আমি কি ডাক্তার নাকি আমি স্টুডেন্ট, আমি সেটাই পরিচয় দিতে পারছি না। 4 মাস অতিবাহিত হয়েছে। আজকে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ থেকে আপনাদেরকে বলি, অসংখ্য ডাক্তার বেরিয়ে গেছে যারা বাংলাদেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করে যাচ্ছে। অনেকেই প্রফেসর হয়েছে, অসংখ্য প্রফেসর বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল ক্লিনিকে কাজ করছে সুনামের সাথে। এই মেডিকেল কলেজের ছাত্র এই মেডিকেল কলেজেরই প্রফেসর, যারা এখন ছাত্র তৈরি করছে, ডাক্তার তৈরি করছে। তারপরেও বিএমডিসি যে গাফিলতি দেখাচ্ছে, আমার ভাষা নেই, তাদেরকে আমি কিভাবে প্রশ্ন করব, কি উত্তর তারা দিবেন, কেন কাজ করছেন? সাংবাদিক ভাইয়েরা আপনারা যারা আছেন, তারা আরো দু একটা মেডিকেল কলেজের সাথে মনসুর আলী মেডিকেল কলেজকে কম্পেয়ার করেন, যেই 13টাকে অনুমোদন দিয়েছেন তাদেরকে একটু অনুসন্ধান করেন যে কি রিকোয়ারমেন্টে তাদেরকে অনুমোদন দিয়েছেন আর কি রিকোয়ারমেন্টের জন্য মনসুর আলী মেডিকেল কলেজকে আপনারা ইন্টার্নিদের সুযোগ দিচ্ছেন না। ঢাকা ইউনিভার্সিটি এসে ভিজিট করে ছাত্র ভর্তির অনুমোদন দিয়েছে, ছাত্র ভর্তি করবেন, কিন্তু ছাত্র 5 বছর অতি কষ্টের সাথে পড়াশোনা করার পরে আপনি ইন্টার্নি করার সুযোগ দিবেন না। এই বৈষম্য কেন হচ্ছে? বিএমডিসির কাছে আবারও জানতে চাই, বিএমডিসির কাছে আমি অনুরোধ করব, আপনারা আজকের মানববন্ধনের জন্য না, আপনারা ভিজিট করে গিয়েছেন, অতি শীঘ্রই ছাত্রদের ইন্টার্নির ব্যবস্থা করে দিবেন। আদারওয়াইজ ছাত্ররা যদি কঠোর কোনো কর্মসূচি দেয়, তার জন্য দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
আমরা খুবই ব্যথিত এবং তারা অনেক ধৈর্য ধরেছে। আসলে ওদের সাথে আমরাও ব্যথিত এবং আমরাও অনেক বেশি বিমর্ষ। আমরা চাই না আমাদের ছাত্ররা এইভাবে, তারা এইভাবে থাকুক এবং তাদেরকে যেই সমস্ত সংশ্লিষ্ট যারা আছেন যে তাদেরকে ইন্টার্ন করার সুযোগ দেওয়ার জন্য যেই সমস্ত প্রশাসন এবং যেই সমস্ত জায়গা থেকে নির্দেশনা পাওয়া, আমরা তাদের, আমি সকল শিক্ষক সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে এই আবেদন জানাতে চাই, আমাদের এই ছাত্র যারা পাশ করে গেছে, আসলেই তারা ছাত্র না চিকিৎসক আমরাও বুঝতে পারছি না যে কি বলা দরকার। আমাদেরকে ওনারা অবগত আছেন এবং ওনারা নিয়মিত সমস্ত মেডিকেল কলেজগুলোকেই ওনারা পরিদর্শন করে থাকেন। আমাদের বিএমডিসি আমাদের এখানে একবার পরিদর্শন করে যাওয়ার পরে ওনারা দ্বিতীয়বারও পরিদর্শন করে গেছেন। আমাদের আশা যে প্রশাসন এবং সংশ্লিষ্ট সবাই আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদের এই ছোট ছোট সরল মনের ছাত্রদেরকে বিপদগ্রস্ত হওয়ার থেকে ওনাদেরকে রক্ষা করবে এবং তারা যেন সঠিকভাবে তাদের এই শিক্ষা জীবন শেষ করে সম্পূর্ণ রেজিস্ট্রেশন নিয়ে সোসাইটিতে একটা অবদান রাখতে পারে, তার জন্য সবার সক্রিয় সহযোগিতা কামনা করছি।
আমাদের বিএমডিসি থেকে যতগুলো শর্ত দেওয়া হয়েছে, আমাদের অথরিটি 3 কার্যদিবসের মধ্যে সেই শর্তের উত্তর লিখিতভাবে ডাকযোগে এবং রেজিস্ট্রি চিঠির মাধ্যমে এবং সরাসরি মোট 3 ভাবে সেটা তাদের কাছে উত্তর দেওয়া হয়েছে, যেটা আমরা একাডেমিক কাউন্সিল অবগত। আমি অথরিটির অংশগত না, আমি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সদস্য। আমাদের একাডেমিক কাউন্সিলকে আমাদের অথরিটি এইটা প্রমাণ দিছে যে তারা শারীরিকভাবে রেজিস্ট্রি চিঠির মাধ্যমে এবং নিজেরা সরাসরি যে সেটার উত্তর 3 বার দেওয়া হয়েছে।